জণান্তিকে, কবি জীবনানন্দ দাশ। তোমাকে দেখার মতো চোখ নেই, তবু গভীর বিস্ময়ে আমি টের পেয়ে যাই তুমি আজও এই পৃথিবীতে রয়ে গেছো। কোথাও সান্ত্বনা নেই পৃথিবীতে, আজ বহুদিন থেকে শান্তি নেই, নীড় নেই, পাখিরও মতন কোনো হৃদয়ের তরে পাখি নেই। মানুষের হৃদয়কে না জাগালে তাকে ভোর পাখি অথবা বসন্ত বলে আজ তার মানবকে কি করে চেনাতে পারে কেউ? চারিদিকে অগণন মেশিন ও মেশিনের দেবতার কাছে নিজেকে স্বাধীন বলে মনে করে নিতে গিয়ে তবু মানুষ এখনো বিশৃঙ্খল। দিনের আলোর দিকে তাকালেই দেখা যায় লোক কেবলই আহত হয়, মৃত স্তব্ধ হয়। এছাড়া নির্মল কোনো জননীতি নেই। যে মানুষ সেই দেশটিকে থাকে সেই ব্যক্তি হয়, রাজ্য গড়ে, সাম্রাজ্যের মতো কোনো ভূমা চায়। ব্যক্তির দাবিতে তাই সাম্রাজ্য কেবলই ভেঙে দিতে গিয়ে তারই পিপাসায় গড়ে ওঠে। এছাড়া অমল কোনো রাজনীতি পেতে হলে তবে উজ্জ্বল সময় স্রোতে চলে যেতে হয়। সেই স্রোত আজও এই শতাব্দীর তরে নয়, সকলের তরে নয়। পঙ্গপালের মতো মানুষেরা চরে, ঝরে পড়ে। এইসব দিনমান মৃত্যু আসা আলো শুনে নিতে ব্যাপ্ত হতে হয়। নবপ্রস্থানের দিকে হৃদয় চলেছে, চোখ না এড়ায়ে তবু অকস্মাৎ কোনো ভোরের জনান্তিকে চোখে থেকে যায় আরও এক আভা। আমাদের এই পৃথিবীর এই ধৃষ্ট শতাব্দীর হৃদয়ের নয়, তবু হৃদয়ের নিজের জিনিস হয়ে তুমি রয়ে গেছো। তোমার মাথার চুলে কেবলই রাত্রির মতো চুল, তারকার অনটনে ব্যাপল ও বিপুল। রাতের মতন তার একটি নির্জন নক্ষত্রকে ধরে আছে। তোমার হৃদয়ে গায়ে আমাদের জনমানবিক রাত্রি নেই। আমাদের প্রাণে এক তিল বেশি রাত্রির মতো আমাদের মানব জীবন প্রচারিত হয়ে গেছে বলে নারী, সেই এক তিল কম আর তো রাত্রি তুমি।
তবু অন্তহীন ঢল মানব খচিত সাঁকো শুধু অমানব নদীদের অপর নারীর কণ্ঠ তোমার নারীর দেহ ঘিরে। অতএব তার সেই সপ্রতিভ আমেয় শরীরে আমাদের আজকের পরিভাষা ছাড়া আরও নারী আছে। আমাদের যুগের অতীত এক কালও রয়ে গেছে। নিজের নুড়ির পরে সারাদিন নদী, সূর্যের সুরের বিথি, তবু নিমেষে উপল নেই, জলও কোন অতীতে মরেছে। তবুও নবীন নুড়ি নতুন উজ্জ্বল জল নিয়ে আসে নদী। জানি, আমি জানি, আদি নারী শরীরিনীকে স্মৃতির আজকে হেমন্ত ভোরে সে কবের আধার অবধি। সৃষ্টির ভীষণ অমাক্ষমাহীনতায় মানবের হৃদয়ের ভাঙা নীলিমায়, বকুলের বনে বনে অপার রক্তের ঢলে গ্লেশিয়ারে জলে, অসতী না হয়ে তবু স্মরণীয় অনন্ত উপলে প্রিয়াকে পীড়ন করে কোথায় নভের দিকে চলে যায়।